প্রার্থীপদ না পেয়ে রাজ্য বিজেপিতে দল ছাড়ার হিড়িক। দলত্যাগীরা বেশিদিন অন্য দলে থাকতে পারবে না, পাল্টা বিজেপির। Vote মিটলেই ফের তারা দলে যোগ দেবেন বলে দাবি করেছে বিজেপি।
প্রার্থী হতে না পারাকে কেন্দ্র করে দলবদলের হিড়িক, যাকে কোনোভাবে পাত্তা দিতে নারাজ রাজ্য বিজেপি। বড় সংসারে মান অভিমান থাকবেই, সেটা কোনো বিষয় নয়, তবে সময়ের সাথে সাথে সবটাই ঠিক হয়ে যাবে এমনটাই আশা রয়েছে রাজ্য বিজেপির। পঞ্চায়েত ভোটের প্রার্থী তালিকা প্রকাশ হতেই বিজেপিতে গোষ্ঠী কাজিয়ার ছবি প্রকাশ্যে। প্রার্থী না হতে পেরে দল ছাড়ছেন বেশ কয়েকজন বিজেপির স্থানীয় নেতা। কদমতলা, কুর্তি, কমলাসাগরে দল ছেড়েছেন সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতারা। কমলাসাগরের মণ্ডল সভাপতি গোষ্ঠী কাজিয়ার জন্য বিজেপি বিধায়িকা অন্তরা দেব সরকারকে দায়ী করেন। রাজ্য বিজেপি অবশ্য দল ছাড়ার ঘটনাকে প্রকাশ্যে পাত্তা দিতে নারাজ। দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য জানিয়েছেন, বড় সংসারে অশান্তি হয়, তবে ভোটের সময় তারা সবাই দলের হয়ে কাজ করবেন বলে জানিয়েছেন তিনি।
মানে বিভিন্ন জায়গায় এরকম সামান্য কিছু হতে পারে, অনেকের মানবাভিমান থাকে, এটা সাময়িক, হ্যাঁ, এটাই সাময়িক, এই মানবাভিমানগুলি থাকবে। হয়তো মানে তারা আপাতত কোথাও তারা এই গ্রাম পঞ্চায়েত স্তরে কোনো কিছু হচ্ছে, তাদের কিছু দাবি দাওয়া ছিল সেগুলি পূরণ হয়নি, এটা সাময়িক, এগুলি হয়। এরপরে আবার স্বাভাবিকভাবেই দেখা যাবে তারা আবার পার্টিতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। নির্বাচনের সময়ও দেখা যাবে তারা তাদের কাজ করে চলছেন। এগুলি খুবই সাময়িক, কিছু সময়ের জন্য চলবে।
দলত্যাগীরা বেশিদিন অন্য দলে গিয়ে থাকতে পারবেন না, তাই দলত্যাগ করার আগে সবাইকে পাঁচবার ভাবার অনুরোধ করলেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
রক্তমাংসের রক্তমাংসের মানুষ, অনেকের অনেক ইচ্ছা শক্তি থাকতে পারে, সবাই যে এই ইচ্ছা শক্তির তাড়নায় অনেক কিছু করেন মানুষ। সবাই যে পার্টির আদর্শটাকে একদম মজ্জাগত করে নিয়েছেন এরকম তো ভাবার কোনো কারণ নেই। আর একদিনে তা হয়ে যাবে তাও ঠিক না। তো এটা চলছে, আমাদের প্রক্রিয়াতে চলে, আমরা বলি তারা সেইভাবে চলছেন, তো কিছু সময় তো লাগবে, তো কোনো সন্দেহ নেই একদম ধাতস্থ হতে। তো এই দাবি দাওয়াগুলি থাকে বিভিন্ন জায়গায়, তবে একটু সময়ের পরে তারা আবার সেইভাবে সক্রিয় ভূমিকা নেন, এগুলি থাকে। আমাদের পক্ষে এটা আমরা খুব একটা সাংঘাতিকভাবে গুরুত্ব দিয়ে বিষয়টা দেখছি এরকমটা না, এটা মানে সময়ের মধ্যে এটা সময়ের গতিতে সব ঠিক হয়ে যাবে।
কথায় আছে, গ্রাম যার রাজ্য তার। পঞ্চায়েত নির্বাচনের এই ভোট মরশুমে দাঁড়িয়ে গোষ্ঠী কাজিয়া মিটিয়ে কত দ্রুত এই রাজ্যের ক্ষমতা দখল করতে পারে, সঙ্গে গ্রাম পঞ্চায়েতের দখল ক্ষমতা দখল করতে পারে বিজেপি, সেটাই এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন। তবে সময় যত এগোবে, সময়ের সাথে সাথে সেই ছবি আরও অনেকটাই পরিষ্কার হয়ে যাবে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। ক্যামেরায় জাকির হোসেনের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।